আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে সুরমার সিকগুলা মধ্যে সুরমা রাখতে হয়। আব্দুল নবী, আইওয়া, أول شيء كده صح؟
ايوه. بعدين هذا هو.
بعدين بعدين صغير صغير ما يجي
هذا اجلس وسط ركب صغير.
لسه يعني آخر ها؟ أيوه، يعني أول كله كبير،
ايوه لازم.
أول كله كبير، بعدين يجي كده كبير، بعدين ركب صغير. أوكي؟
ايوه.
أيوه. مين تعليم انت هذا؟ مصري؟
تعليم انا معلم عزوز.
عبد العزيز؟
معلم.
أيوه. আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই দেখেন সিকটা কিভাবে গাঁটতেছে সে। এখান থেকে শিখলে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন, কারণ এই কাজে অনেক ভালো বেতন পাওয়া যায় সৌদি আরবে, অনেক বেশি টাকা বেতন পাওয়া যায়। যদি আপনারা এই কাজটা শিখতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। আরবের মধ্যে সবচেয়ে, মাতামের মধ্যে সবচেয়ে বেশি ভালো বেতন পাওয়া যায় এটার মধ্যে, আমি যতটুকু জানি অনেক বেশি টাকা বেতন পাওয়া যায়। সত্তর আশি হাজার এক লাখ টাকা কামানো কোনো ব্যাপার না। যদি এই কাজের মোয়াল্লেম আপনি হতে পারেন তাহলে আপনি এক লাখ টাকা কামানো একটা ব্যাপার না এই কাজের।
بعدين ركب صدر. يجي سرعة سرعة.
আহ আদা কাবির বাদি না।
ايوه.
আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও, এটা হচ্ছে আমাদের আব্দুল নবী, এ হচ্ছে মাসরি, সে হচ্ছে আমাদের দোকানের মোয়াল্লেম। এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে আপনারা এই কাজটা শিখবেন। এই কাজটা শিখলে আসলে সত্যি অনেক উপকার হবে আপনাদের। আমার কথা বিশ্বাস না হলে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। সৌদি আরবে এই কাজটার মোয়াল্লেমের অনেক মূল্য, সুরমার মোয়াল্লেমের অনেক মূল্য, অনেক বেশি টাকা বেতন পাওয়া যায়। আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখেন কে এই কাজটা অন্য অন্য মানুষ করলে কিন্তু অনেক সময় লাগতো, কিন্তু সে খুব তাড়াতাড়ি কিন্তু করতেছে। মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি তার শিখটা হয়ে যাইতেছে, খুব তাড়াতাড়ি সে দেখাইতেছে।
এভাবে মনে করেন আপনারা আস্তে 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 পুরোটা সিক করবেন। তারপরে এই যে ছোট ছোটোগুলো দেখতেছেন এগুলো ভিতরে ভিতরে দিয়ে দিবেন। ভিতরে ভিতরে দিয়ে দিলে এই যে এখন সে দিতেছে, এই যে এখন দিবে আপনাদেরকে, দেখেন কিভাবে দিতেছে। এখানে মাঝখানে দিয়ে তারপরে আবার কি করবে, একটা বড় দেখে নিয়ে এর উপরে দিয়ে দিবে। এর উপরে সুন্দর করে চারদিক ঘুরে ঘুরে দিয়ে দিবে, তো ছোটোগুলো না পড়ে যায়, পড়ে গেলে সমস্যা। খেয়াল করে দেখবেন যেহেতু না পড়ে যায়, না পড়লে আপনাদের জন্য ভালো। তারপরে দেখবেন বড়গুলো দিয়ে চারদিক হয়ে গেলে তারপর বড়গুলা দিতেছে, সম্পূর্ণ হইলে আবার চাপ দিয়ে একটু ফিনিশিং করবেন, ফিনিশিং করে আবার ছোটোগুলো দিবেন। এভাবে ছোটোগুলো শেষ হওয়া পর্যন্ত আপনারা সম্পূর্ণ দিবেন। এভাবে পুরো সিকটা আপনারা কমপ্লিট করবেন। তারপর এই যে বাহিরে যে গোল করার জন্য আপনারা বাইরে সুন্দর করে কাটবেন এভাবে, এর বেশি কিছু না। তারপর শেষ হয়ে গেলে সুন্দর করে চারদিক কেটে ছোটোগুলো উপরে তুলিয়ে দিবেন। এভাবে সিক গাঁথা হয় সুরমার সিক। যারা শিখতে চান অবশ্যই এভাবে সম্পূর্ণ সিকটা সিকটা কমপ্লিট করে তারা। ওকে, আল্লাহ হাফেজ, আব্দুল নবী, গুড বাই।